আসসালামু আলাইকুম, আশা করছি আপনি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো অনেক দিন পরে এই চ্যানেলে ভিডিও। সো আজকের ভিডিও টপিক কিভাবে আমি মার্কেট এনালাইসিস করি, এটা অনেকের জানার ইচ্ছা ছিল যে ভাই আপনি কিভাবে মার্কেট এনালাইসিস করেন, কিভাবে এন্ট্রিগুলো নেন। সো এই ভিডিওতে আমি কিভাবে অ্যানালাইসিস করি এটা ভালোভাবে আপনাদেরকে বোঝাই দেওয়ার চেষ্টা করব অ্যান্ড প্রত্যেকটা ট্রেডের লজিক আপনাকে দেওয়ার চেষ্টা করব। সো এই ভিডিও থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন অ্যান্ড অনেক যেগুলো শেখা ছিল, ভুল ছিল, সেগুলো আপনি ঠিক করে নিতে পারবেন। সো মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখবেন, আপনি অনেক কিছু শিখতে পারবেন। সো আমি আজকে বেনোলাতে আছি কারণ কটেক্সে এখন পে আউট কম। সো এখন আমি এন্ট্রি নিব। আমার মূলত কখনো ডলারের টার্গেট থাকে না যে এত ডলার টেক প্রফিট, এত ডলার স্টপ লস। আমি শুরু থেকে হ্যাঁ শিট ফলো করতাম, অনেক শিট ফলো করতাম, বাট ওই সবে কোনো কাজে দেয় না। সো আপনাকে লিমিটেড ট্রেড করতে হবে, নয়তো আপনাকে কম্পাউন্ডিং করতে হবে যদি বাইনারি ট্রেডার হয়ে থাকেন। আর আপনি যদি ফরেক্সে থাকেন আপনার শিট আপনি ফলো করতে পারেন, অন্যান্য যে কোনো কিছু ফলো করতে পারেন। সো আজকে আমি আপনাদেরকে অ্যানালাইসিস দেখাবো আমি কিভাবে এন্ট্রিগুলো নিই। সো আমি আগে মার্কেটের ট্রেন্ড দেখব। এই মার্কেটে পে আউট পঁচাত্তর পার্সেন্ট অ্যান্ড এটাতেও পঁচাত্তর পার্সেন্ট। মার্কেটের স্ট্রাকচার ভালো আছে কোনটাই সেটা আমি দেখব। এইটাতে বিরাশি পার্সেন্ট ইউরো জিবিপি, বাট এই জায়গায় মার্কেটের যে ফল করছিল অ্যান্ড এটা রিভার্স করছে কোথা থেকে, ranging stuck market sideways. Okay, so এখান থেকে রিভার্স করছে। মার্কেটের যে ডিরেকশান, এই ডিরেকশানটা আগে খুঁজে বের করবো যে মার্কেটের লেভেল টেভেল সব বসায় একদম প্যারাবোলিক সার, এই মুভিং অ্যাভারেজ হ্যান ত্যান সাত সতেরো বসায় চারটাকে খিদির বিদির একদম বস্তি মার্কা বানায় ফেলে, ওইটা করা যাবে না। সো আপনি মাউসের কাটসার মানে দেখলে আপনি বুঝতে পারবেন যে কোথায় কোন লেভেল আছে। এই জায়গায় আমি যদি দেখি মার্কেটের ডিরেকশান কিন্তু ওভারঅল ডাউন, এইখান থেকে ডাউনে আসবে মার্কেট এই লেভেল পর্যন্ত। সো এইখানে আমার যেহেতু কনফিউশন, এখান থেকে মাইনর একটা আপ ট্রেন্ড, আবার এই ট্রেন্ড ফলো করতে পারে, মার্কেট উপরের দিকে যেতে পারে। সো এইখানে দেখেন যে অনেকে অনেকভাবে অ্যানালাইসিস করবে, বাট আমি আমি আলামিন যেই মার্কেটটা সুন্দর মতো বুঝতে পারবো সেই মার্কেটে ট্রেড নেব, উইদাউট মানে আমার কনফার্মেশন আমি কোনো ট্রেড নেব না। সো এটাতে পে আউট বেশি, পে আউট এটাতে একটু কম। এটা হচ্ছে মার্কেটে ইউরো জেপিওয়াই মার্কেট। এটা বর্তমান প্রিভিয়াস মার্কেট আপ ট্রেন্ড ছিল, বাট বর্তমান এটা সাইড ওয়েজে আসছে, কনভার্ট হয়েছে সাইড ওয়েজে। সো এখান থেকে আমি ডিরেকশান, এখন সাইড ওয়েজ মার্কেটের ডিরেকশান কি, সাইড ওয়েজ মার্কেটের ডিরেকশান কি, সাপোর্ট রেজিস্ট্যান্স ফলো করবে মার্কেট, কি করবে, জিগজ্যাগ টাইপের মার্কেট। ওকে, এই মার্কেটে কনফার্মেশন যেহেতু আমার কাছে আছে, সো ডিরেকশান এখান থেকে আমার বের হবে। ডিরেকশান বের হবে কি, এই ক্যান্ডেল শেষ হোক, পরবর্তী ক্যান্ডেলে আমরা ডিরেকশান নেব যে মার্কেট কোন দিকে যাবে। এখান থেকে কি রিভার্স করবে, যেহেতু এখান থেকে রিজেক্ট হয়েছে, বায়ার্সের প্রচুর পরিমাণ প্রেশার, পরবর্তী সেলার্স আসছিল, বাট সেলার্স এই জায়গায় আসছে কিভাবে, উইকভাবে। সো এই ক্যান্ডেল যদি কন্টিনিউশন দেয় তাহলে নাম্বার অফ পার্টি এই জায়গায় কিন্তু এক্সস্ট, মানে পার্টিকে দুই পার্টি এখানে buyers sellers, buyers sellers. So যদি বায়ার্সের এটা কন্টিনিউশন ক্যান্ডেল হয়, পরবর্তী ক্যান্ডেলে আমি আপের জন্য যাব, মার্কেটের ডিরেকশান থাকবে উপরের দিকে, টার্গেট থাকবে উপরে, ওকে, একদম হাই প্রাইস পর্যন্ত। আর এর মাঝে যদি উইক হয়ে যায় সেক্ষেত্রে আমি কি করব, অ্যাভয়েড করব। সো এখানে অর্ডার ফ্লো ইনক্রিজ ডিক্রিজের বিষয়গুলো আছে, সো এইগুলো একটু ফলো করব। মার্কেটে যেহেতু ট্র্যাপ trading যদি আমি করি সেটা আমাকে ঠান্ডা মাথায় এভাবে ভিডিওতে হবে না যে ভিডিওতে বলে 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 আসলে এটাতে বেশি একটা মাথার মধ্যে চাপ পড়ে, ভিডিওতে আমি এন্ট্রি নিব, এ কী হবে না হবে। ওকে, আমি পরবর্তী ক্যান্ডেল আপের জন্য একটা ট্রেড নিব, আর এন্ট্রি দিল না আমাকে। ওকে, কোনো সমস্যা নেই, আমি এই লেভেলে মার্কেট ক্লোজ দেওয়ার টার্গেট থাকবে, তারপর আমি একটু নিচে থেকে আপের জন্য একটা ট্রেড নেব। ওকে, এই এন্ট্রি এটা কিন্তু ক্যান্ডেল গ্রিন হবে, আমার প্রেডিকশান গ্রিন, বাট এন্ট্রির জন্য লস হইতে পারে, বাট এই ক্যান্ডেলটা ক্লোজিং টার্গেট এই লেভেল পর্যন্ত থাকবে। ওকে, কেন এই জায়গায় ট্রেড নিলাম? দেখেন নাম্বার অফ পার্টি এক্সস্ট, যদি এটা গ্রিন ক্যান্ডেল হতো সেইটা চলে আসতো, বাট এই জায়গায় সেলিং প্রেশার পরবর্তী বাইং প্রেশার, এটা এটাতে কিন্তু বায়ার্স এক্সস্ট হয়ে গেছে, বায়ার্সে প্রচুর পরিমাণ প্রেশার দিচ্ছে, সেলার্স আসছে, সেলার্সের একটা উইক ক্যান্ডেল, পরবর্তী সেলিং প্রচুর পরিমাণ প্রেশার ছিল এই ক্যান্ডেলটা, আপার রিজেকশন কার সেলার্সের। বাট একটা বিষয়, আমরা কখন মার্কেটে বায়ার সেলার্স উইক হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, এটা অনেকে দেখব যে প্রচুর পরিমাণ প্রেশার আছে, পরবর্তী ক্যান্ডেল মার্কেটে ডাউনে যাবে, বাট না, এটা ডাউনে যাবে না, কারণ আপনি সারাদিন কত শক্তি দিবেন ভাই, আপনি একটা সময় তো উইক হয়ে যাবেন। সো মার্কেটের যে উইকনেসগুলো এটা যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন তাহলে আপনি এন্ট্রিগুলো ভালো মতো নিতে পারবেন। সো এটা বায়ার্সের স্ট্রং ক্যান্ডেল, বায়ার্সের কি ক্যান্ডেল, একটা strong candle. So strong candle হইলে আমি আপের জন্য ট্রেড নেবো এমনটা না, কারণ কি এখানে প্যাটার্ন ফলো করতে পারে। প্যাটার্ন কি ফলো করতেছে দেখেন, দুই গ্রিন, হ্যাঁ সরি দুই রেড এক গ্রিন, দুই রেড এক গ্রিন। দেখেন আপনি সাইকোলজিক্যাল প্যাটার্নের বিরুদ্ধেও আপনি কখনো যেতে পারবেন না, আপনি সাপোর্ট রেসিস্ট্যান্স যে আপনি অমান্য করবেন এটাও করতে পারবেন না, আপনি যে মোমেন্টাম ইনক্রিজ ডিক্রিজ এইসব যে বাদ দিয়ে আপনি এন্ট্রি নেবেন এটাও কিন্তু নিতে পারবেন না। কারণ কি, মার্কেটে সবগুলোই কাজ করে, কোনোগুলো এইট্টি পার্সেন্ট, কোনোগুলো ফিফটি পার্সেন্ট, কোনোগুলো নাইনটি পার্সেন্ট, কোনোগুলো ফোরটি পার্সেন্ট। সো আপনাকে সবগুলোই ফলো করতে হবে। সো ফোনে একটা নোটিফিকেশন আসছিল, ব্যাস কোনো প্রবলেম নাই। সো আমরা পরবর্তী ক্যান্ডেলে এন্ট্রি নেব। সো পরবর্তী ক্যান্ডেলে যেহেতু মার্কেট এইখানে প্যাটার্ন ফলো করতেছে, সো এই জায়গায় আমি প্যাটার্নটাই ফলো করব। কি ফলো করব? প্যাটার্ন। সো প্যাটার্ন ফলো করলে আমার এই ক্যান্ডেল কি হয়, এই ক্যান্ডেল রেডের জন্য ট্রেড হয়। সো এন্ট্রি আমাকে খুঁজতে হবে ভালোভাবে যে এন্ট্রিটা কোথায় দিচ্ছে। এন্ট্রি আমি কিন্তু এর নিচে নিব না, এই যে লেভেল আছে সাপোর্ট লেভেলটা, হিডেন সাপোর্ট লেভেলটা, সো এই কালার চেঞ্জ লেভেলের নিচে আমি নিব না, আমি উপরে নেব।
উপর থেকে কি ডাউনের। ওকে, সো এই জায়গায় যদি ক্যান্ডেল, এটা একটা বিগ ক্যান্ডেল ক্রিয়েট করে, মার্কেটের ডিরেকশান যেহেতু ডাউনের, বর্তমান ডিরেকশান ডাউনের, কারণ আপের কোনো কনফার্মেশন দেয় নাই। সো যদি আমি ট্রেড অ্যাভয়েড করি তাহলে আমার কোনো প্রবলেম নাই, বাট আমি যদি এন্ট্রি নেই সেটা আমাকে পারফেক্ট এন্ট্রি নিতে হবে। সো এখন আমি দেখব যে নেক্সট ক্যান্ডেল কি হয়, মার্কেটের ডিরেকশান কি দেয়। ওকে, সো যদি সিমিলার প্যাটার্ন দেখি আমি, তাহলে পরবর্তী ক্যান্ডেল কিন্তু গ্রিন আসতেছে, বাট এই জায়গায় order flow increase reversal, order flow increase reversal. So এই জায়গায় আমিও রিভার্সালের জন্য ট্রেড করব। Order flow increase reversal, order flow increase reversal. So আমি এখানে বায়ার জন্য ট্রেড করবো। ওকে, কোনো সমস্যা নেই, এখানে কোনো সমস্যা নেই। যদি লস হয় তাহলে পরবর্তী এমটিজি করবো, বাট এমটিজি আমি ট্রেড নেই না। এমটিজি মানে দশ লস হয়ে গেল পরবর্তী বিশ মারবো, নো, বিশ মারার কোনো প্রশ্নই আসে না। আমি হচ্ছে সিঙ্গেল এন্ট্রি নেব, প্রত্যেকটা এন্ট্রি হবে আমার সিঙ্গেল, ঠিক আছে। এখানে ট্রেডের টার্গেট, কয়টা এন্ট্রি নিচ্ছি সেটার টার্গেট। এখানে যে একটা লস হয়ে গেলে ডাবল মারলাম, ওইটা লস হয়ে গেলে পরবর্তী আরও ডাবল মারলাম, এভাবে অ্যাকাউন্ট রিস্কে পড়ে যায়। সো এখানে দেখেন এটা আমাদের প্রফিটে যাচ্ছে, বাট এর পরবর্তী ক্যান্ডেল, এর পরবর্তী ক্যান্ডেলটা কি হবে? পরবর্তী ক্যান্ডেল দেখেন প্রিভিয়াস সেলার্স ইনক্রিজ, দেন বায়ার্সের বিগ ক্যান্ডেল। এখানে যেহেতু একদম এখানে টুইজার বটম একটা আছে, টুইজার বটম ক্রিয়েট করছে, সো পরবর্তী এই ক্যান্ডেলটা একটা গ্রিন আসার পসিবিলিটি আছে। আবার যদি সিমিলার প্যাটার্ন ফলো করে তাহলে কিন্তু রেড আসবে, ভাইবেন রেড আসবে। মার্কেটের স্ট্রাকচার কি? সাইডওয়েজ মার্কেট কিন্তু ইনডিসিশন। আপনি মেজরে যাবেন, মার্কেটের এক্সটার্নাল যে ইয়ে আছে, স্ট্রাকচার আছে, সেটাতে আপনি যাবেন। এটা মার্কেটে নিউট্রাল একটা মার্কেট। আমি যদি টাইম ফ্রেম চেঞ্জ করি তাহলে এটা নিউট্রাল হয়ে যাবে। সো আমি এই ক্যান্ডেলটাও কনফার্মেশন নিব, দেন কি করব, এখানে পরবর্তী ক্যান্ডেলে ট্রেড নেব। বাট এই ক্যান্ডেলটায় যদি সেলিং প্রেশার বেশি থাকে তাহলে আপনি শিওর থাকেন পরবর্তী ক্যান্ডেল রিভার্স আসবে। সেলিং প্রেশার বেশি, যদি বাইং প্রেশার বেশি থাকে তাহলে পরবর্তী সেলার্স আসবে। সো এই ক্যান্ডেলে হচ্ছে সেলিং প্রেশার বেশি অ্যান্ড পরবর্তী ক্যান্ডেলটা আসবে বায়ের জন্য। ওকে, এই ক্যান্ডেল বায়ার্সের আসবে। সো এখন আর ওই সিমিলার প্যাটার্ন ফলো করবে না যেটা প্রিভিয়াস করতেছিল, ঠিক আছে। কারণ আপনি প্রত্যেকটা রিজেকশানে দেখেন বাইং প্রেশার সেলিং প্রেশারগুলো মার্কেটে দেখেন, কারণ সবসময় আমি কি বললাম যে যখন মার্কেট বেশি প্রেশার দিবে একটা সময় সে দুর্বল হয়ে যাবে, উইক হয়ে যাবে। কত ইনভেস্ট করবে, ইনভেস্ট কত করবে? সো ইনভেস্ট আপনার কতটুকু পড়তেছে, কতটুকু যাচ্ছে, কোথায় স্টপ লস, কোথায় টেক প্রফিট, কোথায় পর্যন্ত মার্কেটের টার্গেট, কোন দিকে মার্কেটের ডিরেকশান, এগুলো যদি আপনি ভালোভাবে ক্লিয়ার হতে পারেন, মার্কেটের লিকুইডিটি যে বিষয়গুলো আছে এগুলো প্রত্যেকটা বিষয় যদি আপনি ক্লিয়ার হতে পারেন, সাপোর্ট রেসিস্ট্যান্স এটা যদি ধরতে পারেন, আর সবথেকে বেসিক বিষয় যেটা হচ্ছে মার্কেটের স্ট্রাকচারটা, মার্কেটের ট্রেন্ডটা। আপনি যদি মার্কেটের স্ট্রাকচারটা না বুঝতে পারেন সেক্ষেত্রে আপনি ডিরেকশানও খুঁজে পাবেন খুঁজে পাবেন না, ঠিক আছে, যে কোন দিকে মার্কেটটা যাবে। ওকে, সো এই ক্যান্ডেল আমাদের প্রফিট অ্যান্ড এই যে মার্কেট এখন ডিরেকশান কোন দিকে, এই বর্তমান ক্যান্ডেলের ডিরেকশান কোন দিকে, এটা প্রিভিয়াস একদম সেলিং প্রেশার আছে মার্কেট, এটা পজিটিভ, কারণ প্রিভিয়াস ক্যান্ডেলে সেলিং প্রেশার, পরবর্তী ক্যান্ডেলে সেলিং প্রেশার, এটা বায়ার্সের ক্যান্ডেল, বাট উপর থেকে সেলার্সের প্রেশার, এটা একটা নন এক্সস্ট ক্যান্ডেল, মার্কেট কি করবে, কন্টিনিউ করবে। বাট এই জায়গায় কোন ক্যান্ডেলের পরে নন এক্সস্ট ক্যান্ডেল আসলো, কোন ক্যান্ডেলের পরে, সেটা আপনাকে আগে দেখতে হবে। এখন মার্কেটের টার্গেট কিন্তু আছে নিচের দিকে, এই যে এই লো প্রাইস পর্যন্ত, ঠিক আছে। সো এই লো প্রাইস পর্যন্ত মার্কেট আসবে, বাট মার্কেটের যে মুভমেন্ট, মার্কেটের যে প্রেশার, মানে ইনভেস্ট, এখানে দুইটাই বিষয়, একটা হচ্ছে ডিমান্ড আর একটা হচ্ছে সাপ্লাই। সাপ্লাই কেমন আছে, ডিমান্ড কেমন আছে, এইটা যদি আপনি বুঝতে পারেন তাহলে সব কিছু ঠিক। আর এর মাঝে আছে কি ট্র্যাপ। মার্কেট কিন্তু ম্যানিপুলেট করবে, এটা ওটিসি মার্কেট হোক আর রিয়েল মার্কেট হোক, রিয়েল মার্কেটে আপনাকে ইনস্টিটিউশনাল ট্রেডার বা অপারেটিং সিস্টেম অপারেটর যারা আছে তারা আপনাকে ম্যানিপুলেট করবেই, ঠিক আছে। যারা রিটেলার আছে তাদেরকে ম্যানিপুলেট করবে। আর ওটিসি মার্কেট নিজে ব্রোকার, ব্রোকার দ্বারা নিয়ন্ত্রিত, তারা আপনাকে ম্যানিপুলেট করবে। ওকে, সো দুইটা মার্কেটই কিন্তু ম্যানিপুলেট হয়, বাট কোন জায়গাটায় হয়, কিভাবে হচ্ছে, কিভাবে হয়, এটা যদি আপনি ধরতে পারেন তাহলে আসলে আপনি ওই ম্যানিপুলেশনের আন্ডারে পড়বেন না। আর যদি না জানা থাকে তাহলে নিবেন আপের জন্য ট্রেড যাবে ডাউনে, আর নিবেন ডাউনের জন্য ক্যান্ডেল চলে যাবে উপরে, এই রকমই হবে। সো ভালোভাবে শিখতে হবে, ভালোভাবে জানতে হবে। মার্কেটে একদম বস্তি বানায় রাখলে হবে না যে প্যারাবোলিক সার দিব, মুভিং অ্যাভারেজ দিব, বলেঞ্জার ব্যান্ড দিব, এটা দিব, সেটা দিব, হরিজন্টাল লাইন দিয়ে মানে এখানে আবার ইন্ডিকেটরও লাগাই দিব, সব লাগাই দিয়ে একদম বিদিগিচ্ছি একটা অবস্থা, ওইটা করা যাবে না, ঠিক আছে। সো মার্কেটটাকে সুন্দরভাবে বুঝতে হবে, মার্কেটে সময় দিতে হবে, মার্কেটটাকে ভালোবাসতে হবে। প্রতিনিয়ত আমি আপনাদেরকে এরকম শিক্ষণীয় ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো আপনারা ভালো মতো বুঝতে পারবেন, আমার ক্লাসগুলো যদি ভিডিওগুলো দেখেন অনেক কিছু বুঝতে পারবেন। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। আর এখন থেকে আমরা কন্টিনিউ এই চ্যানেলে ক্লাস পাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।